সার্জিস, নাহিদ, আসিফ এবং আপনার হাসনাত আব্দুল্লাহ, আপনারা যদি এখনও চান যে আপনারা ভালো থাকেন এবং আপনার সমন্বয় হিসাবে আপনাদেরকে মানুষ দেখুক চোখে, আপনারা দল এগুলো বাদ দিয়ে দেশে ভালো কিছু চিন্তা করেন। আর নয়তো বসুন্ধরা ছাত্রদের মতো সবার কাছে হাত জোড় করে অনুরোধ করি, আগেও যেমন আপনাদেরকে আমরা সাপোর্ট করছি সাধারণ জনগণ, আগামীতেও করবো যদি কিনা আপনারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। তাই আমি সবার কাছে অনুরোধ করতে চাই, ছাত্র সমাজ আবার জেগে উঠেন এবং প্রতি জায়গা থেকে এদেরকে ঘাড় ধরে লাঠি দিয়ে শয়তানগুলোকে ঠিক করেন। কারণ লাত্তির ভূত কখনো কথায় মানে না, লাত্তির ভূত লাত্তি দিয়েই মানে। এদেরকে বাংলাদেশের আইন উপদেষ্টার কথা যদি বলতে যান বা আইনের ব্যাপারে যদি বলতে যান, যতদিন পর্যন্ত আমাদের ভদ্র এবং জঘন্য এবং হলো গিয়া ভদ্ররূপী একজন অভদ্র লোক যতক্ষণ বসে আছে আসিফ নজরুল, ততক্ষণ পর্যন্ত এই দেশের আইন ব্যবস্থা কখনোই ভালো হবে না। এই যে আমি কিছুক্ষণ আগে দেখলাম যে সাধারণ জনগণ এবং পুলিশের মধ্যে যে হাতাহাতি, পুলিশের সাথে কেন সাধারণ জনগণ হাতাহাতি করতে যাবো আমরা? পুলিশ জনগণের জন্য, জনগণ পুলিশের জন্য। অতএব যদি এখানে কেউ অবস্থান করে থাকে তাদের কোনো একটা আবদার নিয়ে বা তাদের কোনো একটা কর্মসূচি নিয়ে, তাদের কি বলে এটাকে, দাবি নিয়ে যদি তারা এখানে অবস্থান করে থাকে, তাহলে তাদের দাবিটাকে আপনারা শুনেন। যদি আপনাদের কাছে মনে হয় এই দাবিটাকে মেনে নেওয়া যায়, যে বিবেচনা করে তাদের সান্ত্বনা দেন বা তাদের সাথে মিলিত হয়ে যেভাবে দেশ শান্তি থাকবে সেটা একটা কাজ করেন। আপনারা ওইখান থেকে উস্কানি দিচ্ছেন পুলিশকে যে আপনারা লাঠি পিটা করেন, আর এখানে জনগণ তো লাঠি পিটা খাতে বসে থাকবেন, স্বাভাবিক কথাবার্তা।
স্বাধীন কই? ওই যে মেট্রো
কেন 2000 আর 5ই আগস্টের আগে যে সময়টা ছিল এখন ওই সময়টা নাই।
রেলের এখানে আছে। আমি সানি ভাইয়ের বক্তব্য নিচ্ছি, রশি ভাই তখন আমজনতার এখানে।
এখন জনগণের উপরে যদি কোনো লাঠি চার্জ করা হয়, জনগণ তার প্রতিবাদ করতে জানে। হয়তো বা 5ই আগস্টের মতো লং মার্চ এখনো হয় নাই। যে সিচুয়েশন এরা তৈরি করতেছে, আসিফ নজরুল এইভাবে ডাইরেক্ট বলে যে সে মামলা নেওয়া যাবে না এবং ধর্ষকের ফাঁসির সাপোর্ট আমি করি না, তাহলে আমি বলতে চাই যে এটা কি সেদিন সে বুঝতে পারবে যেদিন তার ঘরের কারোর সাথে ঘটবে, বা এটা কি সেদিন সে বুঝতে পারবে যখন তাকে আবার রাস্তার নামায়া তাকে চাকরিবিহীন করা হবে, সে চাকরির জন্য রাস্তা তখন কি সেই জিনিসগুলো বুঝবে?
তোমার আমি ফোন দিতেছি, সেই তখন
আইন উপদেষ্টা যতদিন পর্যন্ত ওই আইনের আওতায় থাকবে ততদিন পর্যন্ত এই দেশের সাধারণ মানুষের কোনোটাই ন্যায় বিচার। হাত জোর করে অনুরোধ করি, যারা সাধারণ জনগণ এখন কষ্টে আছে, কারণ কি আমরা বর্তমানে রাস্তার ভিতরে 500 টাকা ইনকাম করতে পারি না, আমরা দুইটা সন্তান নিয়ে এখন ঠিক মতো দুই মুঠো ভাত খেতে পারি না। এগুলোর কারণ কি? এগুলো কেউ তদন্ত করে দেখে না। একজন আছে যে আমরা দল কিভাবে গুছায় নিব, একজন আছে যে আমি দলে যতক্ষণ পর্যন্ত আছি ক্ষমতায় আমি কিভাবে দেশে থেকে আমাদের নিজের পুঁজিবাটটা নিয়ে নিজের লাইফ সেটেল করতে পারবো। এরকম যদি হয় আর সাধারণ জনগণ যদি এখন চুপ করে বসে থাকে, তাহলে এটা বাংলাদেশ কখনো ভালো কিছু হবে না, কখনোই না। কেননা লাস্টে আমি সবার কাছে আরেকটা অনুরোধ করি, যখন যখন দেখবেন আপনারা যে সাধারণ জনগণ সাধারণ জনগণের উপরে অত্যাচার হচ্ছে। কাতারের মতো একটা দেশ একটা গ্যাসের খনি দিয়ে আজকে এত উন্নত। আজকে বাংলাদেশে গ্যাস, কয়লা সব কিছু থাকা সত্ত্বেও আমাদের গ্যাস কিনতে হয় ডবল দাম দিয়ে। আজকে সাধারণ পরিবারে একটা গ্যাস কিনতে যেয়ে তার ঘরে চাল কিনতে পারে না। তাহলে কেন এই জিনিসটার দাম, কেন এই জিনিসটা বৃদ্ধি হচ্ছে? রমজান মাসে সব দেশে তো দ্রব্যমূল্যের দাম কমে আসে, বাজারে তো সব জিনিস অ্যাভেলেবল, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, বাজারে পাচ্ছে না। তো কেন এগুলো জাস্টিফাই কেন করে না? তার মানে বোঝা যাচ্ছে সব কিছুর সাথে তারা জড়িত আছে। আমি একটা জিনিস বলতে চাই, সার্জিস, নাহিদ, আসিফ এবং আপনার হাসনাত আব্দুল্লাহ, আপনারা যদি এখনও চান যে আপনারা ভালো থাকেন এবং আপনার সমন্বয় হিসাবে আপনাদেরকে মানুষ দেখুক চোখে, আপনারা দল এগুলো বাদ দিয়ে দেশে ভালো কিছু চিন্তা করেন। আর নয়তো বসুন্ধরা ছাত্রদের মতো সবার কাছে হাত জোড় করে অনুরোধ করি, আগেও যেমন আপনাদেরকে আমরা সাপোর্ট করছি সাধারণ জনগণ, আগামীতেও করবো যদি কিনা আপনারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। তাই আমি সবার কাছে অনুরোধ করতে চাই, ছাত্র সমাজ আবার জেগে উঠেন এবং প্রতি জায়গা থেকে এদেরকে ঘাড় ধরে লাঠি দিয়ে শয়তানগুলোকে ঠিক করেন। কারণ লাত্তির ভূত কখনো কথায় মানে না, লাত্তির ভূত লাত্তি দিয়েই মানে। এদেরকে লাঠি দিয়ে এদেরকে সোজা করার ব্যবস্থা করেন। আমরা সাধারণ জনগণ এবং প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করবো যে আমাদের সবাইকে এক হওয়ার জন্য আহ্বান জানাই যে যতদিন পর্যন্ত এই দেশের ভিতর দুর্নীতিবাজ, অসৎ এবং কি যারা নাকি নিজের স্বার্থের জন্য কাজ করে যায় তাদের বিরুদ্ধে যে পর্যন্ত কথা না বলবেন, যে পর্যন্ত দেশকে সঠিক পর্যায়ে না নিয়ে যাবেন, ঘরে বসে থাকার সময় নাই। তাই অনুরোধ করছি সবাই দয়া করে এগিয়ে আসেন। এবং আমার কথাটা জানি না আপনাদের কতটুকু সাপোর্ট দিবে।